আমার সঙ্গে যেতে হবে না, যাও তুমি। এই ঘন্টুকে ঘুরতে নিয়ে যাও। ঘন্টু যাবে ঘুরতে? কেন? না না, তুমি তুমি থাকো থাকো বাবা, না থাকো থাকো। কোথায় কোথায় যাবা? আমার সঙ্গে যাবা? তুমি এখানে থাকো, এখানে থাকো। কেন কেন? না না, যাও তো, যেতে হবে না, যেতে হবে না। বউর কাছে থাকো, বউ কাছে থাকো, বউ কাছে যাও। এই যে বউ, যে বউ শুয়ে আছে, থাকো ওখানে। না না, যা
এই নে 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 নে, ওঠো ওঠো ওঠো, ও না না না, দাও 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 দাও।
না, চলো চলো চলো, আসো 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 আসো। তুমি যাবে আমার সঙ্গে? দেখো যাওয়ার জন্য কাঁদছে। টাটা, হ্যাঁ, টাটা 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 টাটা। ফোপাচ্ছে। টাটা টাটা। হ্যাঁ, রাগে ফোসাচ্ছে,
রাগ হচ্ছ কি? রাগ হচ্ছ?
রাগে ফোসাচ্ছে।